সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনা প্রায় সাত মাস অতিক্রান্ত। এখনও পর্যন্ত ন্যায্য বিচারের দাবিতে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের দরজায় দরজায় ঘুরছে তিলোত্তমার মা এবং বাবা। আর এই আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে একেবারে বিস্ফোরক তথ্য ফাঁস করলেন তিলোত্তমার বাবা। আর জানিয়ে এই আরজিকর কাণ্ডে সাত মাস পর নতুন করে রাজ্য রাজনীতিতে একেবারে জোর জল্পনা তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সব জানে, ওনার অঙ্গুলি হিলনেই এসব হয়েছে। তারপর একেবারে চুয়ান্নটি প্রমাণ দিয়ে এ ফোর ওফোর করে ছাড়লেন নির্যাতিতার বাবা। কি প্রমাণ দিয়েছে দর্শক, জানাবো আজকের এই প্রতিবেদনে। আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় ইতিমধ্যেই দোষী সাব্যস্ত হয়েছে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। কিন্তু সঞ্জয় রায়ই যে একমাত্র দোষী তা একেবারেই ঠিক নয়, এই দাবি করছে নির্যাতিতার মা বাবা। কেন? সঞ্জয় রায়ের সঙ্গে আরও বড় বড় মাথারা ছিল, কিন্তু তারা এতটাই প্রভাবশালী যে তাদেরকে ছুঁতে পারছে না সিবিআই। এই আবহে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় কিন্তু সমস্তটাই জানে, আর তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারলেই সমস্ত তথ্য প্রমাণ লোপাট হয়ে যাবে। তাই ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে বলির পাঁঠা করে তড়িঘড়ি ফাঁসির দড়িতে ঝোলানোর চেষ্টা করছে কেউ কেউ। এমনকি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ফাঁসির দাবি জানিয়ে তড়িঘড়ি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। আর এই আবহে একেবারে একের পর এক বোমা ফাটালেন আরজিকর কাণ্ড নিয়ে তিলোত্তমার বাবা। একেবারে অবশেষে প্রমাণ করেই ছাড়লেন। কি তথ্য প্রমাণ তুলে ধরেছেন নির্যাতিতার বাবা, দেখুন দর্শক। আরজিকর মেডিকেল কলেজে নয়ই আগস্ট দু হাজার চব্বিশে এক প্রশিক্ষণরত ডাক্তারকে নিয়ে ঘটে যাওয়া নির্মম ঘটনার ফলে গোটা দেশ কেঁপে ওঠে। ওই ঘটনার প্রসঙ্গে পীড়িতার বাবা এখন তার মেয়েকে ন্যায্য বিচার পাইয়ে দেওয়ার জন্য একাধিক গুরুতর প্রশ্ন তুলছেন। তার দাবি, এই নৃশংস অপরাধের সঙ্গে কিছু উচ্চ প্রোফাইল ব্যক্তি জড়িত এবং মামলার প্রমাণ নিয়ে কারসাজি করা হয়েছে। পীড়িতার পিতা হাইকোর্টে দায়ের করেন আবেদন। পীড়িতার পিতা গণমাধ্যমের কাছে জানান যে তিনি এই ঘটনা নিয়ে হাইকোর্টে একটি আবেদন দায়ের করেছেন, যেখানে চুয়ান্নটি প্রশ্নের উত্তর চাওয়া হয়েছে। তার বিশ্বাস, এই প্রশ্নগুলির যথাযথ উত্তর পেলে তার মেয়ে সুবিচার পেতে পারে। তার মতে এই প্রশ্নগুলির উত্তর ছাড়া এই মামলার জট খুলবে না। এই প্রশ্নগুলির মধ্যে তিনি সেই সন্দেহজনক ঘটনাগুলির কথাও উল্লেখ করেছেন। আর সেই সন্দেহজনক ঘটনার কথা উল্লেখ করতেই রাজ্য রাজনীতিতে শুরু হয়ে গিয়েছে একেবারে জোর জল্পনা। সেগুলি এই ঘটনার সময় ঘটেছিল এবং যা তদন্তকারী সংস্থাগুলোর কাছে এখনও একটি চ্যালেঞ্জ হয়ে রয়েছে। পীড়িতার পিতা কলকাতা পুলিশ এবং রাজ্য সরকারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছে। তার দাবি, এই ঘটনার সঙ্গে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও সংশ্লিষ্টতা থাকতে পারে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিরও কিন্তু এই ঘটনার সঙ্গে সংশ্লিষ্টতা থাকতে পারে, একেবারে পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্যাতিতার বাবা। তিনি অভিযোগ করেন যে এই মামলার প্রমাণগুলো ইচ্ছাকৃতভাবে ধ্বংস করা হয়েছে। এর পেছনে রাজ্যের উচ্চপদস্থ কর্মকর্তাদের হাত থাকতে পারে। তিনি বিশেষভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে অভিযোগ অভিযোগের আঙুল তুলেছেন। তিনি এই ঘটনার প্রমাণ মুছে ফেলার প্রক্রিয়ায় জড়িত ছিলেন। দর্শক, আপনারা জানেন, প্রথম থেকেই আরজিকর কাণ্ডে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ উঠেছিল রাজ্য পুলিশের বিরুদ্ধে। পীড়িতার পিতা আরও একটি বড় প্রশ্ন তুলেছেন যে ঘটনার দিন তার মেয়ে যে খাবার অর্ডার করেছিল সেই খাবারের বাক্সগুলো কি হলো। একজন ডাক্তার দাবি করেছিলেন যে সেই খাবার তার মেয়ে নয়, বরং তিনি নিজে অর্ডার করেছিলেন। কিন্তু পীড়িতার পিতা সন্দেহ সেই খাবার বিষাক্ত হতে পারে এবং সেটি ইচ্ছাকৃতভাবে বদলে দেওয়া হয়েছে। তিনি বলেন, সবচেয়ে বড় প্রশ্ন হলো সেদিন আনা খাবার খাবারের বাক্সগুলো হঠাৎ কোথায় গেল। তার সন্দেহ সেই বাক্সগুলো হয়তো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রমাণ নষ্ট করার জন্য সরিয়ে ফেলা হয়েছে। পীড়িতার পিতার বক্তব্য অনুযায়ী ঘটনার পর পুলিশ ডগ স্কোয়াড এর সাহায্যে ঘটনাস্থল পরিদর্শন করেছিল, কিন্তু সেই তদন্তের রিপোর্ট এখনও প্রকাশ করা হয়নি। এটি একটি বড় প্রশ্ন যে যখন পুলিশ এবং তদন্ত সংস্থাগুলো এত গভীরভাবে তদন্ত চালাচ্ছে, তখন কেন রিপোর্ট প্রকাশ করা হলো না? পীড়িতার পিতা মনে করেন এটি সম্ভবত মামলার কোনো গোপন সত্যকে ঢেকে রাখার জন্য করা হয়েছে। এই বিস্ফোরক অভিযোগ তিনি তুলেছেন। প্রশিক্ষণরত ডাক্তারকে নৃশংস ধর্ষণ ও হত্যা। নয় আগস্ট দু হাজার চব্বিশে কলকাতার আরজিকর মেডিকেল কলেজে এই প্রশিক্ষণরত ডাক্তারকে নির্মমভাবে ধর্ষণ করে পরে হত্যা করা হয়। এই ঘটনা শুধু বাংলা নয়, গোটা দেশকে নাড়িয়ে দিয়েছিল। পীড়িতার শরীরে একাধিক গুরুতর আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছিল এবং তার উপর ভয়ঙ্কর নির্যাতন চালানো হয়েছিল। এই মামলায় পুলিশ একজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছিল, কিন্তু পীড়িতার পিতার দাবি এই হত্যাকাণ্ডে আরও অনেক লোক জড়িত এবং মামলাটি এখনও পুরোপুরি সমাধান হয়নি। পীড়িতার পিতা আরও প্রশ্ন তুলেছেন, এই মামলার তদন্তে এখনও কেন সিবিআই কোনো দৃঢ় পদক্ষেপ নেয়নি? তার মতে, এত বড় অপরাধের পরেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তৎক্ষণাৎ সক্রিয় হয়নি, যা অত্যন্ত আশ্চর্যের বিষয়। তার বক্তব্য, সিবিআই তদন্ত না হওয়ার কারণেই মামলায় গোলমাল এবং প্রমাণের কারসাজি ঘটেছে। পীড়িতার পিতা বলেন, তার এই সংগ্রাম শুধুমাত্র তার মেয়ের জন্য নয়, বরং তার গোটা পরিবারের জন্য। তিনি বিশ্বাস করেন ন্যায্য বিচার অবশ্যই মিলবে, তবে এর জন্য অনেক প্রশ্নের উত্তর পাওয়া কিন্তু জরুরি। তিনি বলেন, এটি শুধুমাত্র ব্যক্তিগত দুঃখের বিষয় নয়, এটি গোটা সিস্টেমের স্বচ্ছতা এবং ন্যায় বিচারের প্রশ্ন। তিনি চান এই মামলার পূর্ণাঙ্গ এবং নিরপেক্ষ তদন্ত হোক, যাতে প্রমাণ নিয়ে কোনো কারসাজি ধরা পড়ে। পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্যাতিতার পিতা, তদন্ত এখনও অসম্পূর্ণ। ঘটনার পর পুলিশ এবং অন্যান্য তদন্ত সংস্থাগুলো বিভিন্নভাবে পদক্ষেপ নিয়েছে, কিন্তু পীড়িতার পিতার দাবি তদন্ত এখনও অসম্পূর্ণ। তিনি বলেন, দোষীদের শাস্তি নিশ্চিত করতে সব ধরনের পদক্ষেপ নেওয়া হবে, কাউকে ছেড়ে ফেলা হবে না। কিন্তু তিনি কেন হঠাৎ করে মুখ্যমন্ত্রীকে নিয়ে এই অভিযোগ করছেন তা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চরম হুঁশিয়ারি দিয়ে নির্যাতিতার বাবা জানিয়ে দিয়েছে যে আপনার ওই পদে থাকার কোনো অধিকার নেই। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।